তো এখন বিক্রি করে উনি চাচ্ছিল আর কি যে অন্য কিছু করা যায় কিনা, এই সিদ্ধান্ত নিতেছে আর কি।
মানে এই জন্য কি ষাঁড় গরুগুলো বিক্রি করে দিবেন?
ষাঁড় গরুগুলো বিক্রি করে দিবে।
আচ্ছা, একটা ব্রাহমা গরু দেখলাম ভিতরে ঢুকে।
একটা ব্রাহমা গরু আছে। জি।
এটা মূলত করেছেন একজন লন্ডন প্রবাসী ভাই, উনি এখনো লন্ডনেই আছেন। তো ওনার খামারে আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এই জন্য, ভাই চাচ্ছেন যে ভাইয়ের খামারে কিছু ষাঁড় গরু আছে সেগুলো বিক্রি করে দিবেন। এখানে কিন্তু আকর্ষণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ভারত বর্ডারের কাছে, সেটা হচ্ছে বিয়ানীবাজার। আপনারা জানেন এটা কিন্তু একটা বিখ্যাত বর্ডার। আর বিয়ানীবাজার দুবাগ ইউনিয়ন ইউনিক এগ্রোতে নিয়ে এসেছি। তো এটা মূলত করেছেন একজন লন্ডন প্রবাসী ভাই, উনি এখনও লন্ডনেই আছেন। তো ওনার খামারে আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এই জন্য, ভাই চাচ্ছেন যে ভাইয়ের খামারে কিছু ষাঁড় গরু আছে সেগুলো বিক্রি করে দিবেন। এখানে কিন্তু আকর্ষণীয় গরু আছে, ব্রাহমা গরু, সেটাও দেখাবো। আর আপনারা খামারটা দেখে বুঝতে পারছেন আসলে ভাই একজন শৌখিন মানুষ, মানে খামার যে ওই ধরনের কোনো মনেই হবে না আপনার এখানে, একদম মানে ঘুরতে ইচ্ছা করবে, খুব সুন্দর সুসজ্জিত খামার। তো চলুন ভাই সেই গরুগুলো আজকে একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনাকে হোমনাও দেখি, আবার সিলেটও দেখতেছি, এটা কোনটা?
আসলে ভাই সিলেট তো আসা মানে আর কি আমার এক বন্ধু তো অনেক রিকোয়েস্ট করছে, ওনার বাড়িতে দাওয়াত দিছে, অনেক দিন ধরে বলতেছে কিন্তু আসতে পারি না, জানেন আমি খুব ব্যস্ত থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা, না আপনিও ব্যস্ত থাকেন, আমিও ব্যস্ত থাকি।
কিন্তু হ্যাঁ উনি ব্যস্ত, আপনি ব্যস্ত থাকেন, কিন্তু অনেক রিকোয়েস্টের পরে আর কি আল্লাহ তাআলা নিয়ে আসছেন।
আচ্ছা আচ্ছা,
তো আইসা দেখলাম আর কি আপনি খুব মুগ্ধ হয়ে গেলাম দেখে যে খুব সুন্দর সুন্দর কিছু।
না না খামার তো খুব সুন্দর একদম, মানে বোঝা যাচ্ছে অনেক টাকা খরচ করে করেছেন, সিসি কি ক্যামেরা আছে, সবকিছু সুসজ্জিত করা।
হ্যাঁ হ্যাঁ, খুব, জি, খুব চমৎকার একটা খামার, এবং খামার যেরকম খামারের সাথে মিল রেখে গরুগুলো এরকম করছে, ষাঁড় গরুগুলো
আচ্ছা আচ্ছা, মানে শখ থেকেই করা, শৌখিন খামার এটা বোঝাই যাচ্ছে।
শখ থেকে করা। উনি শৌখিন খামারি আর কি, শখের থেকে পালা। তো এখন বিক্রি করে উনি চাচ্ছিল আর কি যে অন্য কিছু করা যায় কিনা, এই সিদ্ধান্ত নিতেছে আর কি।
মানে এই জন্য কি ষাঁড় গরুগুলো বিক্রি করে দিবেন?
ষাঁড় গরুগুলো বিক্রি করে দিবে।
আচ্ছা, একটা ব্রাহমা গরু দেখলাম ভিতরে ঢুকে।
একটা ব্রাহমা গরু আছে। জি।
তো সবকিছু মিলে আসলে সিলেটে তো বড় বড় গরু সাধারণত পালন করে না।
আসলে আমিও দেখি না অত বড় বড় গরু আছে, একেবারে নাই যেতে তা না, কিছু কিছু জায়গায় আছে, হয়ে গেলে বিক্রি করে দেয়।
হুম হুম কিন্তু তারা আগে বিক্রি করে দেয় আর কি, বড় হওয়ার আগে করে দেয়।
জি। তবে এই গরুগুলো আমার মতে যারা অভিজ্ঞ খামারি তারা যদি নেয় তাহলে আশা করি ইনশাল্লাহ খুব ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ।
তো আচ্ছা আচ্ছা, জাত মানে ভালো।
জাতমান ভালো আছে এবং বয়স কম আছে প্রত্যেকটারই।
আচ্ছা, আপনার বন্ধুর নাম কি, লন্ডন থাকে?
উনি আব্দুল মমিত ভাই।
আব্দুল মুমিত ভাই।
জি।
আচ্ছা যাক, মুমিত ভাই শখ করে আরো সুন্দর সুন্দর খামার করবেন। তো আজকে মুমিত ভাইয়ের খামারটা আমরা দেখাবো না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ভাই তো এখনো লন্ডনই আছে, আজকেও তো ভাই ওইখানে আমরা আসছি, বা আসলে কেউ নাই।
জি এখনো লন্ডনে আছে। জি জি
অনেকে হয়তো ভাবতে পারে যে ইব্রাহিম ভাই কেন আসলো, তো ভাইয়ের আসলে ওই ধরনের কেউ কথা বলার মতো লোক না, ভাইয়ের একজন ভাই আছে, উনি আসলে ওইভাবে বলতেও পারবেন না।
জি, আসলে আপনার এটা আমার খুব ঘনিষ্ঠ একটা বন্ধু।
আচ্ছা আচ্ছা, কাছের হিসেবে আসা আর কি, অনেক দূর থেকে আসা।
জি জি, আসলে এত ঘনিষ্ঠ না হলে গেলাম এত দূরে আসা আমার পক্ষে সম্ভব ছিল না।
তো চলেন আমরা খামারের আচ্ছা আচ্ছা, চলেন আমরা খামারের ভিতরে আসলে একটু যাই।
জি ইনশাআল্লাহ।
তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ অসাধারণ একটি গরু দেখতেছি।
জি, আসলে ভাই আমার কাছে অসাধারণ লাগতেছে। আমার তো অনেকদিন ধরে বলতেছে আসার জন্য, আমি আসতে পারিনি, কিন্তু আজকে আমি দেখেও খুব মুগ্ধ হলাম। এত চমৎকার জিনিস, যে গলার ঝোল, এরপর চোট, তারপর আপনার মাজা, তারপর লেজ, এক কথায় অসাধারণ, দেখার মতো একটা ষাঁড় গরু।
আচ্ছা আচ্ছা, গলা ঝোল চুট সব দিক মিলে। হুম হুম, গরুটা কি জাতের?
এটা স্যার ব্রাহমা ক্রস।
আচ্ছা আচ্ছা, ব্রাহমা ক্রস না?
জি জি, খুব চমৎকার, খুব ভালো লাগলো দেখে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হাইটও তো ভালো দেখা যাচ্ছে, গঠনটা খুবই সুন্দর।
অনেক অনেক হাইট।
একটু মাথাটা থেকে নিয়ে দর্শকদেরকে আসলে একটু দেখাই দেই।
আর গেটিটা কত মোটা দেখেন। জি জি,
মাথা আসলে একটু রৌদ্র পড়তেছে, এই জন্য লালচে লালচে ভাব, কিন্তু মাথা আসলে ক্রস ব্রাহ্মার যে কালার ওইটাই। তবে এটার বয়সটা কেমন জানেন কিছু?
এটা দুই দাঁত।
দুই দাঁতের না?
জি, দুই দাঁতের বয়স।
আচ্ছা আচ্ছা, মানে সামনে কুরবানির জন্য কেউ চাইলে পালন করতে পারবে,
জি জি, পালন করতে পারবে এবং আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
ভালো হবে না?
জি
না, গঠনটা খুব ভালো লাগলো। যারা বড় বড় খামারি আছেন তারাও নিতে পারবে চাইলে।
জি
গলার ঝুলটা আর একটু ভালো করে দেখাই দেই।
জি, দেখা দেন একটু।
মাশাআল্লাহ।
আমার কাছে খুব অসাধারণ লাগছে, কার কাছে কেমন লাগছে জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগছে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই আসলে আমি যেগুলো দেখছি এগুলো সবগুলো দেখাই দিই, সবগুলো একসাথে বিক্রি করে দেবো ইনশাল্লাহ, একসাথে বিক্রি করে দেবো।
একসাথেই, মানে আলাদা কোনো দাম চাবেন না?
না, আলাদা দাম চাবো না। তারপরও যদি কারো কোনটা বিশেষভাবে কোনো পছন্দ হয়ে থাকে ওইটা মোবাইলে আলোচনা করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এমনিতে ইয়া হবে না না ভাই?
জি,
এটা লাইভ ওয়েটটা কেমন আছে?
এখন 645 কেজি আছে এটা।
645 কেজি একদম মাপা না?
জি, স্কেলে উঠায় নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, স্কেলও তো আছে ওনাদের এখানে দেখলাম।
জি, স্কেল আছে, স্কেল আছে।
গরুটা একদম মানে সামনে পিছনে সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু মাশাআল্লাহ।
জি,
গলার চুটটা খুব ভালো লাগলো।
চোটটা একটু দেখান, অনেক বড় একটা চোট।
তো দাম একসাথে না ভাই?
জি ইনশাল্লাহ।
এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর চুট দেখতেছি।
যে এটাও খুব অসাধারণ একটা ষাঁড় গরু। এই যে দেখেন কি চমৎকার, এটাও আপনার বিক্রি হয়ে যাবে একসাথে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবগুলো একসাথে নিতে পারবে না?
জি, সবগুলো একসাথে নিতে পারবে, জেনে আলোচনা করে একসাথে নিতে পারবে।
এটা কি গিরের মধ্যে না?
দেখায় দেন একটু। জি, এটা আর কি আপনার 5-5.5 মনের মতো আছে আর কি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, গলার ঝুলটা একটু দেখাই দিই দর্শকদেরকে, সবকিছু মিলে।
জি, তারপর এই পাশটা একটু দেখান, মাজাটা দেখান, সবকিছু দেখায় দেন ভালো করে।
দুই দাঁতের না?
এটা 4 দাঁত।
এটা চার দাঁত, মানে সামনে কুরবানির জন্য একদম পারফেক্ট।
জি, কোরবানির জন্য পারফেক্ট একদম।
আচ্ছা, কয়টা একসাথে দাম চাবেন ভাই?
এটা 8টা আছে একসাথে, 8টা না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আস্তে আস্তে সবগুলো একটু দেখাই। ভাই কি কালো মানিক?
জি, কালো মানিক এটা, এটা 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, খামারে দুই দাঁত, খুব বড় সড় হয়েছে মাশাআল্লাহ, হাইট ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও হাইট খুব ভালো আছে মাশাআল্লাহ, এবং বয়স কম আছে।
কয় দাঁতে এটা?
এদিকে এটা আপনার 2 দাঁতের নতুন।
নতুন মাত্র?
জি, মাত্র 2 দাঁত উঠছে।
আচ্ছা আচ্ছা, লাইভেরটা কেমন হয়েছে?
লাইভ ওয়েট 600 প্লাস আছে।
600 প্লাস।
এখানে আপনার স্কেল আছে, এই আমাদের বানানো কথা না, এখানে যারা আসে স্কেলে উঠায় নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মানে লাইভ ওয়েট স্কেলে মাপা দেখে বড় গরু কিন্তু ওজন 600 প্লাস।
হ্যাঁ, 600 প্লাস আছে। জি,
না, যদি লাইভ ওয়েট না করতো তাহলে তো এগুলো অনেক ওজন।
বলা যেত না। আর এটা অনেকে মাপ করতে পারবে না ক্যামেরাতে, যার কারণে স্কেলে মাপার পরে এই তথ্যটা দেওয়া হচ্ছে আর কি।
ঠিক আছে ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান, চেহারা তো খুব সুন্দর।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। যে মাথাটা দেখেন কি, এটা আপনার এই লাইভ ওয়েট আছে হলো আপনার 497 কেজি,
আচ্ছা আচ্ছা, 497 কেজি, তো দেখতে তো অনেক বড় হয়ে গেল।
497 লাইভ ওয়েট। জি জি, অল্প অল্প সময়ের ভিতর বড় হয়েছে, বোঝা যায়।
আসলে স্কেলে তুললে গরুর ওজনটা বোঝা যায়, সঠিক ওজনটা।
জি জি,
অনেকে আছে যে অনুমানে বলে, আসলে
তার গেটিগুলো দেখেন কত মোটা।
অনুমানে বললে তখন দেখা যাচ্ছে যে ছোট ছোট গরুকে অনেক ওজন বলে।
হ্যাঁ হ্যাঁ, আর দেন এটা আপনার 2 দাঁতের দেখেন।
আচ্ছা, এটা কয় দাঁতের? দুই দাঁতের না?
জি, আর পা গুলো দেখেন,
পাগুলো অনেক মোটা মোটা।
পা গুলো অনেক মোটা মোটা। যদি কেউ খামারে নিয়ে রাখতে চায় তাহলে ভবিষ্যতে কিছু আর কি দেশ কাঁপানোর মতো হতে হবে ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, না গঠনটা খুব ভালো লাগলো।
জি
দাম তো সব একসাথে না?
জি, একসাথে
আর যদি একটা একটা কেউ নিতে চায় তখন কি মানে ভিডিও
ওইটা অবস্থার উপরে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনশট দিয়ে না? দর্শক বন্ধুরা, যদি একটা একটা কেউ নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে দিলে ভাইরা তখন দরদামটা বলে দিবে। ভাই আরেকটা দেখতেছি, এটা কি সিলেটের রাজা বাবু নাকি?
যে এটা এটা সিলেটের রাজা বাবু, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
<laughs> আসলে এগুলোর কোনো নাম নেই, আমরা এমনিতেই বলা ভালো লাগছে এই জন্য বলা।
আসলে আমরা এই দেখা খুব ভালো লাগছে, যার কারণে আর কি আমরা এই নাম দিচ্ছি। জি, হলস্টাইন ফ্রিজিয়ান, এবং কেউ চেয়ে কেউ কম না মাশাল্লাহ।
হলস্টেইন ফ্রিজিয়ান না? আচ্ছা,
দেখেন এটার পাগুলো কত মোটা মোটা,
না সিলেটে কিন্তু সাধারণত বড় বড় গরু খুব কম পালে,
কম কম পালে, কিন্তু এই যে দেখেন এই খামার আইসা গেলাম, দেখে খুব মুগ্ধ হয়ে গেলাম।
মানে কয়েকটা গরু দেখতেছি মাশাআল্লাহ খুব ভালো।
জি, আর এটার গেট, এটার বয়সটাও 2 দাঁত।
তো এটা বয়সটা কেমন? এটাও দুই দাঁত না?
হ্যাঁ, এবং কেউ যদি আপনার বীজ উৎপাদন করার জন্য নিতে পারে, যে কোনো খামারে বীজ দেবে কোনো গাভীকে, ওই হিসাব করে নিতে পারলেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা মার রেকর্ড হচ্ছে 34-35।
34-35।
জি, 34-35, 564 কেজি।
এটা লাইভারটা কেমন আছে?
জি জি, এটা 564 কেজি আছে।
564, মাশাআল্লাহ, বিশাল বড় একটি গরু, একদম স্কেল করা।
জি, একদম স্কেল করা আছে।
এই জিনিসটা খুব ভালো লাগলো যে স্কেল করা আছে, যে কেউ চাইলে নিতে পারবে।
জি জি
আর দাম কি সবগুলো একসাথে বলবেন না?
জি জি, একসাথে বলে দেব।
আচ্ছা চলেন তাহলে আরো আছে দেখাই। ভাই আরেকটা দেখতেছি।
যে এটা ভাই সব তো হলস্টাইন ফ্রিজিয়ানই, আর কি বলবো।
আচ্ছা আচ্ছা, না ওই একটা ছাড়া বাকিটা মোটামুটি হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ওই দুইটা আছে।
হ্যাঁ, এটা দুইটা দাঁতছে, এটা দুই দাঁতের।
দুই দাঁতের না? আচ্ছা,
আর এটা স্কেল করা নাই, এটা হয়তো 4.5 থেকে 5 মণ হবে আর কি।
স্কেল করা নাই না?
জি জি, স্কেল করা নাই, তবে আমার অভিজ্ঞতা আর কি 4.5 থেকে 5 মণ হবে আর কি।
আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই, চলেন তাহলে আর আছে। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি একদম সাদা হলস্টেইন ফ্রিজিয়ান।
যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এবং খুব এটা আর কি খুব বেশি ভালো লাগতেছে আমার কাছে, আপনার কাছে কেমন লাগতেছে জানি না।
আচ্ছা আচ্ছা,
তো এটা মার রেকর্ডও 34-35, ওই একই গাভীর বাচ্চা।
ও আচ্ছা, ওই আগের একটা দেখাইছি আর এটা না, দুইটা।
হ্যাঁ হ্যাঁ, আগের যেটা ওইটার মার বাচ্চা এটা। জি জি জি, এটাও দুই দাঁত।
আচ্ছা, এটা বয়সটা কেমন, কয় দাঁতের হয়েছে? এটাও দুই দাঁত, নতুন নতুন, মানে এগুলো নিয়ে পালতে পারলে সামনে কুরবানির জন্য পারফেক্ট।
জি জি জি, এগুলো পালতে পারলে কোরবানির জন্য খুব ভালো হবে আর কি।
তো চামড়াগুলো একটু টান দেন তো দেখি কেমন কি অবস্থা, লুজ আছে কিনা?
চামড়াটা একটু দেখা দেন তো ভাই। জি
যথেষ্ট লুজ আছে, মাথাও তো বিশাল।
জি জি, এটার লাইভ ওয়েট হচ্ছে আপনার 570 কেজি।
এটা লাইভ ওয়েট আছে কেমন? 570।
জি জি, দেখেন এটার পাগুলো খুব বললাম।
আচ্ছা, বড় বড় মাশাআল্লাহ, স্কেল করা, এই জন্য মানে বড় বড় গরুগুলো অনুমানে কোনো কিছু বলা নাই।
জি
570।
জি জি, এখানে লাইভ ওয়েট করা আছে সবগুলো, আর আমরা যেটা বলছি সেটা লাইভ ওয়েট করে নিবে ইনশাল্লাহ। স্কেল আছে,
আচ্ছা ভাই, সামনে তো ছোট ষাঁড় গরু আছে, বকনা আছে, ওইগুলো কি বিক্রি করা যাবে?
ওইগুলো আবার বড় করে তারপরে বিক্রি করবে ইনশাল্লাহ।
তো ভাই 7টা গরু তো দেখালাম আমরা, এর মধ্যে একটা ব্রাহ্মা আছে, কেমন দাম পড়তে পারে?
যে একটা ব্রাহ্মা আছে, আসলে এগুলো বেচার নিয়ত, যার কারণে আমাকে আমার বন্ধু ডাক দিছে যে উনি বিক্রি করে ফেলবে, যার কারণে এখানে আসা।
হুম হুম,
আসলে আমার তো এরকমভাবে সময় নেই, জানেন ভালো করেই, কিন্তু ওনার রিকোয়েস্টে আসছি, ওনার বিক্রি করে দেওয়ারই ইচ্ছা। তবে যে নেয় আশা করি ইনশাল্লাহ তার সাথে বাঁচবে না, যদি এটার ব্যাপারে আইডিয়া থাকে ইনশাল্লাহ সহজে হয়ে যাবে ইনশাল্লাহ, আলাপ আলোচনা করে ইনশাল্লাহ নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলাপ আলোচনা করে নিতে হবে।